বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপি করব সেটা হচ্ছে দুধ লাউ। দুধ লাউয়ের জন্য হাতে কেটে নিয়েছি। আপনারা যদি হাতে না কাটতে পারেন তাহলে অবশ্যই গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। পাতলা করে কাটতে হয়, আর লাউটা একদম কচি নিতে হয়, আর যতটুকু বিচি যদি থাকে একটু একটু, ওই বিচিটুকু সব ফেলে দিতে হয়। এখানে আমি কিছুটা গরম পানি দিয়ে দিব, এখানে ফুটান্ত পানি। হাতে কাটাটা বেশি টেস্ট, তাই হাতে কাটলাম। আমার মাকে দেখছি সবসময় হাতে কেটে নেয়। এখানে একটা পাতলা কাপড় নিয়ে নিয়েছি। 1-1.5 মিনিট ভিজিয়ে রাখবেন, অনেকক্ষণ ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নাই। এই চিপে পানিটা অবশ্যই ফেলে দিতে হবে, না হলে কিন্তু এটা একদম গলে গলে যাবে। আর চিপে পানিটা ফেলে দিলে এটা শক্ত থাকবে। আমি এখন কাপ দিয়ে মেপে নিচ্ছি কতটুকু হবে। এই 2 কাপ থেকে একটু কম বা 2 কাপই। আজকে আমি রান্না ব্যবহার করব ডেয়ার অ্যান্ড ডেয়ারির ঘিটা। এটা দানাদার ঘি এবং বেশ ভালো একটা ঘি, যে কোনো রান্নায় এটা ব্যবহার করা যায়। এটা ফ্লেভারটা খুবই ভালো। আর যদি আপনারা কিনে বুঝতে পারবেন যে এটা ফ্লেভারটা কতটা ভালো। যে কোনো ঘিয়ের জিনিস রান্না করতে হলে এই ঘিটাই ব্যবহার করতে পারেন। এই ঘিতে আমি লাউগুলো দিয়ে দিব। ঘিয়ের মধ্যে লাউটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। এই ঘিয়ের মধ্যে আমি এটাকে 6 মিনিট ভেজে নিয়েছি লাউটাকে। এখন আমি চিনি দিয়ে দিব। বিসমিল্লাহ। এখানে 1.75 কাপ চিনি দিয়ে দিলাম। এখানে 4টা এলাচ দানা দিয়ে দিলাম, মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি। এটা বেশ সময় নিয়ে আমি পানিটাকে শুকিয়ে নিয়েছি। আর দেখেন এখন ঘিগুলো, এই যে ঘিটা ভেসে উঠতেছে। 1 কেজি দুধকে কমিয়ে নিয়েছি। বিসমিল্লাহ। একটা জিনিস আপনাদের দেখিয়ে দেই, এতক্ষণ যে আমি এটাকে চুলায় রাখলাম প্রায় আধা ঘন্টার থেকে উপরে, কিন্তু দেখেন প্রত্যেকটা লাউয়ের ইগুলো আলাদা আলাদা, একদম এই যে ঝরঝরা, এরকম ঝরঝরা হতে হবে। গলে টলে ভর্তা হয়ে গেলে হবে না। দুধ লাউ এরকম ঝরঝরা হয়, সেমাইয়ের মতন আর কি।
এটাকে আমি অনেকটা শুকিয়ে নিয়েছি, দেখেন এই অবস্থা আছে এখন। আর এখন আমি কিছুটা মাওয়া দিয়ে দিব। মাওয়াটা অবশ্যই যদি থাকে অবশ্যই দিবেন। এটাকে আরও 2 মিনিট চুলায় রেখে দিব, তারপরে নামিয়ে নিব। আর এখন মানে রোজার মধ্যে কিন্তু মিষ্টি একটা আইটেম থাকে, যদি ঘরে কিছু নাও বানায় তারপরেও জিলাপি বুন্দিয়া এইসব কিনে নিয়ে আসে। আপনারা এটা রোজার মধ্যে অবশ্যই অবশ্যই বানাইতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো সুস্থ এবং নিরাপদে রাখে দোয়া করি। আল্লাহ হাফেজ।